স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। দেশে ক্রমেই বাড়ছে অনলাইন জুয়ার প্রতি আসক্তি। বিশেষজ্ঞরা বলছেন, মোবাইলে বিনা বাধায় খেলতে পারা ও নজরদারির অভাবে জুয়া প্রতিষ্ঠানগুলো সহজেই প্রলুব্ধ করতে পারছে মানুষকে। আর ই-মানি ট্রান্সফারের সুবিধায় সহজেই জুয়ার অর্থ বিদেশে পাচার হচ্ছে। এজন্য আইনের প্রয়োজনীয়তার কথা মানছে পুলিশের সাইবার ক্রাইম বিভাগ।
মাঠে খেলে দুই দল, আর তৃতীয় পক্ষ খেলে মাঠের বাইরে থেকে। ক্রিকেট কিংবা ফুটবল, শহর থেকে গ্রাম, খেলা নিয়ে এমন অনলাইন জুয়াতে আসক্ত লাখো মানুষ।
প্রতিটি রাউন্ডের আগে বোনাস আসে। তুমি তোমার বাজির পরিমাণে যে কোন ফোনেই তুমি এটি ডাউনলোড করতে পারো।
জুয়া সাম্প্রতিক সময়ে ডিজিটাল মাধ্যমে পেয়েছে নতুন রূপ। অনলাইনে রয়েছে জুয়ার অ্যাপসের সহজলভ্যতা। যে কেউ চাইলে সহজেই সংশ্লিষ্ট জুয়ার অ্যাপস ডাউনলোড করে ঘরে বসেই খেলতে পারেন জুয়া। সম্প্রতি খোদ তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী জানান, বাংলাদেশে এমন কর্মকাণ্ডে জড়িত অর্ধ কোটি মানুষ।
দেখছি যে প্রায় 50 লক্ষ মানুষ কিভাবে যেন এই একটা অবৈধ জুয়ার সাইটগুলোর সাথে জড়িয়ে গেছে।
প্রতিমন্ত্রীর তথ্য অনুযায়ী জুয়াতে আসক্ত স্কুল কলেজের শিক্ষার্থী সহ নানা বয়সী মানুষ, চাকুরিজীবী থেকে অবসরপ্রাপ্তরাও আছেন এই তালিকায়। বিশেষজ্ঞরা বলছেন, অনলাইনে এসব জুয়া খেলার প্রক্রিয়া বেশ সহজ। এজন্য প্রয়োজন একটি মোবাইল ফোন ও ইন্টারনেট। আর মোবাইল ব্যাংকিংয়ের কারণে মুহূর্তেই হয় জুয়ার টাকা লেনদেন।
লোভটি সম্বরণ করতে পারি না, সস্তা চটকদার বিজ্ঞাপন দেখে সহসাই আমরা জনগণরা অনুপ্রাণিত হচ্ছে। কেনার সাথে আবার আমাদের কিশোরের কিছু গ্যাংরা সম্পৃক্ত হয়ে যাচ্ছে।
আপনি দেখবেন যে রাস্তার তিন মোড়ে দাঁড়িয়ে জুয়া খেলতেছে, আপনি বুঝতে পারবেন না যে গেম খেলছে না জুয়া খেলছে। আর যতক্ষণ না পর্যন্ত আপনি ডিভাইস ধরবেন, এবং ডিভাইসটা ধরার জন্য তো আমার প্রপার আইন লাগবে। ব্যাংকিংয়ের সহজলভ্যতা করার সাথে সাথে এই রেগুলেশনগুলোকেও টাফ করা দরকার।
তারা বলেন, অনলাইন গ্যাম্বলিংয়ের মাধ্যমে প্রতিনিয়ত পাচার হয় টাকা।
হচ্ছে আমার সিস্টার কোম্পানি ইনভেস্টর, তারা তো আমরা তো দেখেছি বাংলাদেশ ব্যাংক আসলে হ্যাকিং ইনসাইড।
নিয়ন্ত্রণে দরকার সব সংস্থার সমন্বিত উদ্যোগ ও জনবল বৃদ্ধি।
জুয়ার জন্য কিন্তু এখনো পর্যন্ত ফৌজদারি কার্যবিধিতে সেই পুরনো আইনগুলো রয়েছে, অর্থাৎ হচ্ছে মানে গুরু পাপে লঘু দণ্ড টাইপের অ্যাপ্লিকেশনে তারা সহজে লেনদেনটি করতে পারছে এবং লেনদেনের মাধ্যমে আমাদের গ্রামের অনেকেই আছে যে সর্বস্ব হারিয়েছে।
পুরোনো আইনে আসলে তদন্তের জন্য বা ক্রিমিনালকে এনাফ পানিশমেন্ট করার জন্য যথেষ্ট প্রভিশনটা নাই। গ্যামলিংয়ের ক্ষতিকারক দিকটা হচ্ছে হলো, অন্যতম দিক হচ্ছে মানি লন্ডার হয়ে যাচ্ছে, কারণ এই অ্যাপসগুলো দেশের বাইরে থেকে ব্যবহার হচ্ছে।
অনলাইন জুয়া বন্ধে নিয়ন্ত্রণকারী সংস্থার সদস্যদের উন্নত প্রশিক্ষণ দরকার বলেও জানান বিশেষজ্ঞরা।
মানে 10 গুণ, 1000 গুণ, এমনকি 10,000 গুণও জিততে পারো। ভাবতে পারো, চাকাটি যখনই থামবে তখনই তুমি তোমার জয়ের অর্থ পেয়ে যাবে।
তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এসব এলাকায় নদী বন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত এবং সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। কুড়িগ্রামে কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি হ্রাস পেলেও ব্রহ্মপুত্র, দুধকুমার ও ধরলা নদীর পানি সমতলে স্থিতিশীল রয়েছে। নদী তীরবর্তী চর ও নিম্নাঞ্চলে পানি প্রবেশ করায় দুর্ভোগে পড়েছে মানুষ। পটুয়াখালীর কলাপাড়ায় ২৪ ঘন্টায় ৪৯ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। গত দুদিন ধরে টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নেত্রকোনায় সড়ক ভেঙে ঢলের পানি নিম্নাঞ্চলে ঢুকতে শুরু করেছে। এতে কার্নই ইউনিয়নের অন্তত ১৫টি গ্রামের উপজেলা সদরের সাথে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। হবিগঞ্জের হাওর এলাকায় বন্যায় পানিবন্দী অবস্থায় আছে হাজারো মানুষ। যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হওয়ায় ঘর থেকে বের হওয়ার একমাত্র উপায় নৌকা। এরই মধ্যে হাটে বেড়েছে নৌকা কেনা বেচা, ব্যস্ততা বেড়েছে কারিগরদেরও।
বন্যার কারণে চরম দুর্ভোগে রয়েছেন হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার ২৫টি গ্রামের প্রায় ৩০,০০০ মানুষ। এ অবস্থায় ঘর থেকে বের হতে স্থানীয়দের নৌকাই একমাত্র ভরসা। প্রতিটি বাড়িতেই বাঁধা একটি করে ডিঙ্গি নৌকা। হাওরে সারা বছর জুড়ে নৌকার ব্যবহার থাকলেও বন্যার সময় ডিঙ্গি নৌকার কদর বেড়ে যায় বহুগুণ। আশপাশের বিভিন্ন এলাকা থেকে ডিঙ্গি নৌকা কিনতে নবীগঞ্জের বিভিন্ন নৌকার হাটে জড়ো হচ্ছেন ক্রেতারা।
পানি উঠছে বাড়ি ঘরও, এই বাড়ি সেই বাড়িতে যাওয়ার লাগে গরু বাছুর লইয়া খুব যন্ত্রণায় আছি বা খুব কষ্টে আছি। এর লাগে আমরা আইসি নৌকা কিনতাম।
দাম চাইতেছে 10,000 টাকা। এখন আমরা যে থান পারি কমাইয়া দেখা যাক নেওয়ান যায় কিনা।
কাঠের মান ভেদে ২০ থেকে ২৪ ফুটের প্রতিটি নৌকা বিক্রি হচ্ছে ৪,৫০০ থেকে ১০,০০০ টাকায়।
সাদিপুর থেকে আসতেছে, সিলেট থেকে আসতেছে, ফেঞ্চুগঞ্জ থেকে আসতেছে তারা।
মানুষের বাড়ি ঘরও পানি উঠে, এর জন্য নৌকা কিনার লাগিয়ে আয়। আমরা ব্যবসা করি, কোনোটাত লাভও করি, কোনোটাত লসও করি।
বিভিন্ন খরচ এভরিথিং মিলাইয়া বিক্রি করে যাওই পাওয়া যায়। ওই যে কইলাম আগে যে বললাম, এই তো একটা নৌকার মাঝে 200-300 টাকা মিলে।
চাহিদা মেটাতে নৌকা তৈরিতে ব্যস্ততা বেড়েছে কারিগরদের। প্রতিদিন বাজারে ১ থেকে ১৫০ ডিঙ্গি নৌকা বিক্রি হচ্ছে।
কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
বরিশালে মেঘনায় কাঙ্ক্ষিত পরিমাণে ইলিশ ধরা পড়ছে না। এতে চাহিদা অনুযায়ী আহরণ ও সরবরাহ না থাকায় ইলিশের দাম বেড়েছে। পাশাপাশি সাগরেও মাছ শিকারে নিষেধাজ্ঞা থাকায় দুর্ভোগে জেলেরা।
সাগরে চলছে ইলিশ সহ মাছ শিকারে ৬৫ দিনের নিষেধাজ্ঞা, ভরসা তাই নদীর ইলিশ। তবে মেঘনা নদীতে মাছ শূন্য জাল টেনে তুলছেন জেলেরা। আড়তদাররা জানান, চাহিদা অনুযায়ী আহরণ কম থাকায় ইলিশের মূল্য বৃদ্ধি পেয়েছে। বর্তমানে আড়তে ৫০০ গ্রামের ইলিশ প্রতি মণ বিক্রি হচ্ছে ৪০,০০০ টাকায়, আর ৭০০ থেকে ৯০০ গ্রামের ৬০,০০০ টাকায় এবং ১ কেজি ওজনের প্রতি মণ ইলিশ ৭০,০০০ টাকা দরে পাইকারি বিক্রি করা হচ্ছে।
কেজির মাছ চলে 1600-1700 টাকা কেজি, কেজির মাছ। আর কেজির উপরে গেলে 2000 22।
বাজার পরিস্থিতি হলে যে এখন তো মাছ কম।
এলসি মাছ 61-62, কেজি মাছ 66-68, 1200 গ্রাম 72-73 হাজার টাকা।
ক্রেতারা জানান, ইলিশের বর্তমান বাজার দর ক্রয় ক্ষমতার বাইরে।
মাছ কিনতে ইলিশ মাছ, কিন্তু মাছের দাম অনেক বেশি, এই জন্য কিনতে পারতেছি না।
তারা মধ্যবিত্ত, তারা এখন বর্তমানে ইলিশ মাছের চারপাশেও নাই, কারণ অনেক দাম বেশি আর কি।
আমাদের দেশে ইলিশ আমরা খাইতে পারতেছি না।
মৎস্য বিভাগ জানায়, ইলিশ এখনও সাগর থেকে নদীতে প্রবেশ করেনি। আশা করা হচ্ছে কিছুদিন পরে নদীতে পর্যাপ্ত ইলিশ পাওয়া যাবে।
কারণ আমাদের নদীতে জোয়ার এবং পানির চাপ ও স্রোত বাড়লেই আমাদের ইলিশ আসবে। আমাদের বিশ্বাস আমরা এটা এই লক্ষ্যমাত্রাটা পূরণ করা সম্ভব হবে।
এবছর জেলায় ৪৫,০০০ মেট্রিক টন ইলিশ আহরণের লক্ষ্যমাত্রা জানিয়েছে মৎস্য বিভাগ। দীপ্ত বার্তাকক্ষ।
দীর্ঘ ৮ বছর পর ফের বন্দরনগরী সড়কে এসি বাস সার্ভিস চালু হয়েছে। সোমবার চট্টলা ঢাকা এক্সপ্রেস নামে নতুন এই বাস সার্ভিস চালু করে নিটল মোটরস। নতুন এসি বাস সার্ভিস উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি মেয়র রেজাউল করিম চৌধুরী। এ সময় বিশেষ অতিথি হিসেবে সিএমপি কমিশনার কৃষ্ণপদ রায়, নিটল নিলয় মোটরসের মহাব্যবস্থাপক sales and marketing SM Mohammad Atikur Rahman এবং বিআরটিএ চট্টগ্রামের পরিচালক মাসুদ আলম উপস্থিত ছিলেন। শুরুতে প্রতিদিন সকাল 7:30 থেকে রাত ৮টা পর্যন্ত প্রতি ৩০ মিনিট পর পর নগরীর কাপ্তাই বাজার মাথা, বহদ্দারহাট, জিইসি, ইপিজেড ও কাঠগড় মোড় পর্যন্ত চলাচল করবে এই বাস। ঢাকার ৬২টি ইউনিয়নের বাসিন্দারা এখন থেকে হোল্ডিং ট্যাক্স পরিশোধ করতে পারবেন বিকাশের মাধ্যমে। সম্প্রতি ওসমানী স্মৃতি মিলনায়তনে ক্যাশলেস স্মার্ট সেবা কার্যক্রম উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলাম।
প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বক্তারা জানান, প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্য পূরণে ক্যাশলেস এই সেবা কার্যক্রম ভূমিকা রাখবে। এতে নাগরিকরা দ্রুত ও ঝামেলামুক্তভাবে ডিজিটাল পদ্ধতিতে হোল্ডিং ট্যাক্স পরিশোধ করতে পারবে। ফলে গ্রাহক সেবা বৃদ্ধি ও কর আদায়ের পরিমাণ বাড়বে। এবার দেশের বাইরের খবর। হারিকেন বেরিল অতি বিপজ্জনক ঘূর্ণিঝড় হিসেবে ক্যারিবীয় অঞ্চলের উইন্ডওয়ার্ড দ্বীপপুঞ্জে তাণ্ডব চালিয়েছে। ঝড়ে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। উইন্ডওয়ার্ড দ্বীপপুঞ্জে তাণ্ডব চালালেও এখনও দুর্বল হয়নি বেরিল, বরং এটি আরও শক্তিশালী হয়ে ক্যাটাগরি ৫ ঝড়ের রূপ নিয়েছে। দক্ষিণ পূর্ব ক্যারিবীয় অঞ্চলের দেশ জ্যামাইকার দিকে ধেয়ে যাচ্ছে ঝড়টি। বুধবারের মধ্যে এটি সেখানে আঘাত হানতে পারে। স্থানীয় সময় সোমবার বেলা ১১টার দিকে ক্যারিবিয়ান সাগরের গ্রানাডার ক্যারিয়াক দ্বীপে ঘন্টায় ১৫০ মাইল বেগে আঘাত হানে বেরিল। সেন্ট ভিনসেন্ট ও গ্র্যান্ডাইনে শত শত বাড়িঘর ও ভবন ক্ষতবিক্ষত হয়েছে। দক্ষিণ কোরিয়ার সিউলে গাড়ি চাপায় অন্তত ৯ পথচারী নিহত হয়েছেন। স্থানীয় সময় সোমবার রাতে রাজধানীতে সিটি হলের কাছে ভিড়ের মধ্যে গাড়ি হামলার ঘটনা ঘটে। ঘটনাস্থল থেকে গাড়ি চালককে গ্রেপ্তার করেছে পুলিশ। আহত ৪ জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। হতাহতদের সংখ্যা আরও বাড়তে পারে। স্থানীয় বার্তা সংস্থা ইয়ানহাপের প্রতিবেদনে বলা হয়, একটি ট্রাফিক সংকেতস্থলে অপেক্ষারত পথচারীদের উপর ৬৮ বছর বয়সী এক ব্যক্তি গাড়ি উঠিয়ে দেন। গাড়িটি ভুল পথে চালিয়েছেন ওই ব্যক্তি। পথচারীদের চাপা দেওয়ার আগে এটি দুটি গাড়িকেও ধাক্কা দেয়। দর্শক, এবারে এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো জানাবো। আমার হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকা। দৈনিক ইত্তেফাকের শিরোনাম করা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর বাজেট বাস্তবায়নের স্বচ্ছতার সঙ্গে কাজ করুন। প্রধানমন্ত্রীর এই বক্তব্য গতকাল মন্ত্রিপরিষদ বৈঠকে তিনি এই মন্তব্য করেছেন। এই বিষয়টিকে এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়াও অচল ৩৫ বিশ্ববিদ্যালয়, সর্বজনীন পেনশন প্রত্যয় স্কিম প্রত্যাহারের দাবিতে শিক্ষকদের কর্মবিরতি, হয়নি ক্লাস পরীক্ষা। আপনারা জানেন গতকাল থেকে শিক্ষকদের এই কর্মবিরতি শুরু হয়েছে। এছাড়াও সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব প্রকাশের নির্দেশনা চেয়ে রিট, এটিকেও শিরোনাম করেছে ইত্তেফাক। এছাড়াও এনবিআর এর সাবেক কর্মকর্তা বদরুন নাহারের বিরুদ্ধে দুদকের মামলা। এবার আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলোর শিরোনাম করা হয়েছে একটি বিশেষ প্রতিবেদন, গ্যাসের উৎপাদন টানা কমছে, গ্যাস সরবরাহ নিয়ে একটি প্রতিবেদন এটি। এছাড়াও ৩৫ পাবলিক বিশ্ববিদ্যালয় যে অচল, সেই বিষয়টিকেও এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। নতুন শিক্ষাক্রমের একটি শিরোনাম করা হয়েছে, এসএসসির মূল্যায়নে বড় পরিবর্তন, জিপিএ বাদ, বর্ণ দিয়ে ফল।
এবার আমার হাতে রয়েছে দৈনিক সমকাল পত্রিকা। কর্মবিরতিতে অচল অবস্থা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো, এই শিরোনামে সমকাল শিক্ষকদের যে অবস্থান কর্মসূচি সেটিকে নিয়ে প্রতিবেদন করেছে। এছাড়াও একটি বিশেষ প্রতিবেদন রয়েছে, নিয়ম না মেনে 4 গ্রুপের ৬,৪৯৭ কোটির সুদ মাফ। এটি আসলে একটি বিশেষ প্রতিবেদন। এবার আমার হাতে রয়েছে দৈনিক যুগান্তর পত্রিকা। দৈনিক যুগান্তর পত্রিকা আসলে আজকে প্রত্যেকটি পত্রিকাতেই শিক্ষকদের এই যে তাদের যে আন্দোলন চলছে সেই খবরটিকে আসলে গুরুত্ব দেওয়া হয়েছে। প্রত্যয় স্কিম বাতিলের দাবি, শিক্ষক আন্দোলনে অচল পাবলিক বিশ্ববিদ্যালয়, এই শিরোনামে যুগান্তর শিরোনাম করেছে। চাকরিতে কোটা বাতিলের দাবি, শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল ক্যাম্পাস। এছাড়াও আরও একটি শিরোনাম রয়েছে, কোটি টাকার বেশি পদ বাণিজ্য, শীর্ষ নেতাদের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ, এটি একটি বিশেষ প্রতিবেদন। এবার আমার হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ পত্রিকা। দুর্নীতিবাজদের সহানুভূতি নয়, মন্ত্রিপরিষদ বৈঠকে প্রধানমন্ত্রীর বক্তব্য, এভাবেই শিরোনাম করেছে দৈনিক কালের কণ্ঠ। এছাড়াও একটি বিশেষ প্রতিবেদন রয়েছে, আর্থিক অংশগ্রহণে মিলবে পেনশন। দর্শক, এই ছিল আমার হাতে আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এর সাথে শেষ করছি এখনকার মতো। আমাদের পরের সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।